বিডিআরদের যে আন্দোলন, এটি সম্পূর্ণ যৌক্তিক এবং এটি শুধু বিডিআরদের আন্দোলন নয়, আমি মনে করি বাংলাদেশের সকল জনগণেরই এটি দাবি। এখন একটি আন্দোলন যখন সংগঠিত হয় কোনো একটি সুস্পষ্ট ঘটনাকে সামনে রেখে, তার উপর সেই ঘটনাটি যদি হয় বিডিআর হত্যাকাণ্ডের ঘটনা, সেখানে একটি সাধারণ জনগণ সেখানে কিন্তু প্রথমেই দেখে যে এই ঘটনায় সবচেয়ে বেশি ক্ষতিগ্রস্ত কারা। খুব স্বাভাবিকভাবে সবচেয়ে বেশি ক্ষতিগ্রস্ত হলো শহীদ পরিবারগুলো। তো সেই শহীদ পরিবারগুলোকে কিন্তু আসলে বিডিআরের একাংশ তারা কিন্তু যে কোনো কারণেই হোক, কোনো কারণে তারা একেবারে আপন করে নিতে পারেনি। সেই জায়গা থেকে কিন্তু শহীদ পরিবারের যারা সদস্য ছিলেন তারা দেখতে চেয়েছিলেন আমাদের দাবি দাওয়ার মধ্যে তাদের দাবি দাওয়াগুলো অন্তর্ভুক্ত আছে কিনা, এবং আমি সর্বোচ্চ চেষ্টা করেছি তাদের দাবি দাওয়াকে অন্তর্ভুক্ত করার জন্য এবং তাদের সাথে বসার জন্য। সেই জায়গা থেকে বিডিআর এর যে একাংশ তারা আসলে তাদেরকে ওভাবে আপন ভাবতে পারেনি। এবং তার চাইতে দুঃখজনক ব্যাপার হলো বিডিআরদের এই হত্যাকাণ্ডকে কেউ কেউ বাইরে থেকে প্রভাবিত করার চেষ্টা করছে এবং তারা হঠাৎ করে এসে এই বিডিআর এর যে পুরো ঘটনা, এই ঘটনাকে এক দফা বা দুই দফার মধ্যে সীমাবদ্ধ করতে চাচ্ছে। বিষয়গুলো কেমন, পুরো ঘটনাকে যদি আপনি দাবি দাওয়া আকারে অন্তর্ভুক্ত না করতে পারেন, তাহলে কিন্তু এটির পেছনে যে কুশীলব তাদেরকে ধরা সম্ভব হবে না। কারণ এর পিছনে দেশি বিদেশি যারা ষড়যন্ত্রকারী তাদের হাত রয়েছে। মনে করুন শুধু শুধু আপনি দাবি করলেন যে আপনার বিডিআররা যারা চাকরিচ্যুত হয়েছে তাদের চাকরি ফেরতের আন্দোলন, তাহলে কিন্তু যারা শহীদ হয়েছে তাদের পরিবার কিন্তু ন্যায় বিচার পেল না। তারপরে যারা এখনো সাজার মেয়াদ শেষ হয়েছে কিন্তু জেলের ভেতরে আছে, তাদের দাবি দাওয়া যদি আপনি না করেন তাহলে কিন্তু তারা ন্যায় বিচার পেল না। এবং সবচেয়ে বড় ব্যাপার, বিডিআরদের জন্য আন্দোলন করে আল্লাহ তাআলা সুযোগ দিয়েছেন এই কমিশন গঠন করে দেওয়ার, সেখানে আল্লাহ তাআলা আমাকে সুযোগ দিয়েছেন সামনে থাকার। কিন্তু আমরা দেখতে পেয়েছি যে সেই কমিশনের যে নীতিমালাগুলো রয়েছে সেখানে কিছুটা ফাঁক ফোকর রয়েছে। তো আমি আমার দাবি দেওয়াতে একদম প্রধানতম দাবি সেটি করতে চেয়েছিলাম, কিন্তু সেখানেও বিডিআর এর একাংশ তারা বলেছিল যে এটি আসলে প্রধানতম দাবি হওয়া উচিত না, প্রধানতম দাবি হওয়া উচিত আসলে চাকুরির দাবি। তো আমার কাছে সেটি যৌক্তিক মনে হয়নি। তারপরেও তাদের যেহেতু তারা সবচেয়ে বেশি ক্ষতিগ্রস্ত বা তারা আন্দোলনের মূল দাবিদার, তো সেই জায়গা থেকে আসলে তাদের কথা আমি মেনে নিয়েছিলাম এবং সবসময় ছিলাম এবং এখনও আছি।
কিন্তু এই তারা যেহেতু শহীদ পরিবারের একাংশ, তারা আপত্তি জানিয়েছে, আমি আসলে এই বিষয়টাকে পুরোপুরিভাবে আবারও পর্যবেক্ষণ করছি এবং আমি চাচ্ছি যে বিডিআর এর মধ্যে যে পক্ষ বিপক্ষর একটি ভাব দেখা দিয়েছে, এটি আসলে দূরীভূত হোক। আর আপনি বললেন সাংবাদিকের কথা, তিনি আর কি আমাকে ইঙ্গিত করে কথা বলেছেন, এটি আসলে আমি সেভাবে আমলে নেই না। তারপরও আসলে আমি জুলাই আন্দোলনে আমি সামনে ছিলাম, আমি চেষ্টা করেছি আমার দ্বারা বাংলাদেশের কোনো উপকার হয় কিনা, সেই জায়গা থেকে আমি সেই একই প্রেরণা থেকে আমি বিডিআর আন্দোলনে যুক্ত হয়েছি, তাদের সাথে সংহতি প্রকাশ করেছি। কিন্তু তারপরও আমার কাছে তথ্য এরকম এসেছে বা বিভিন্ন জন বিভিন্ন রকম বলেছে যে আসলে সাংবাদিক ইলিয়াস হোক বা যেই হোক, তাদের কাছে কিন্তু আসলে তথ্য কেউ না কেউ প্রোভাইড করে। তো তাদের কাছে যে তথ্যটা প্রোভাইড করেছে তাদের মধ্যে বিডিআর সদস্যরা ছিল। তো আসলে এটি আমাকে বেশ দুঃখ দিয়েছে এবং আমার কাছে মনে হয়েছে আমি এত বড় ঝুঁকি নিলাম, কিন্তু তারা আসলে আমাকে বিশ্বাসই করতে পারলো না। তো সেই জায়গা থেকে আমার কিছু কষ্টের জায়গা আছে, কিন্তু আমি বিডিআরদের সাথে সবসময়ই আছি এবং তারা দাবি দাওয়াগুলোকে যদি সবার করতে পারে, সার্বজনীন করতে পারে, তবে আমি সবসময় তাদের সাথে থাকবো ইনশাল্লাহ।